To our YouTube channel Nursing Admission BD. এখন আমরা জানবো মানিকগঞ্জ জেলার সকল সরকারি এবং বেসরকারি নার্সিং প্রতিষ্ঠানের নামের তালিকা, ঠিকানা, আসন সংখ্যা সহ বিস্তারিত সবকিছু। প্রথমে রয়েছে মানিকগঞ্জ গড়পাড়া সাহরা হাসান নার্সিং ও মিডওয়াইফারি ইনস্টিটিউট। এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান। এখানে ডিপ্লোমা নার্সিংয়ে 40টি সিট রয়েছে, মিডওয়াইফারিতে 30টি সিট রয়েছে। তারপর রয়েছে মানিকগঞ্জ, মানিকগঞ্জ সদর আকিহিতো মিচিকো নার্সিং কলেজ। এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান। এখানে ডিপ্লোমা নার্সিংয়ে 40টি সিট রয়েছে, মিডওয়াইফারিতে 30টি সিট রয়েছে। তারপর রয়েছে মানিকগঞ্জ মুন্নু গিল্ড সিটি মুন্নু নার্সিং কলেজ। এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান। এখানে ডিপ্লোমা নার্সিংয়ে 60টি সিট রয়েছে, বিএসসিতে 50টি সিট রয়েছে। তারপর রয়েছে মানিকগঞ্জ সদর হাসপাতাল মানিকগঞ্জ নার্সিং কলেজ। এটি একটি সরকারি নার্সিং প্রতিষ্ঠান, আর বাকিগুলো সরকারি, বাকিগুলো বেসরকারি। কালো কালার যেগুলো, এগুলো হলো বেসরকারি, আর এটি হলো সরকারি প্রতিষ্ঠান। এখানে মিডওয়াইফারিতে 25টি সিট রয়েছে, বিএসসিতে 61টি সিট রয়েছে। তারপরে রয়েছে মানিকগঞ্জ সদর সানকেয়ার নার্সিং কলেজ। এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান। এখানে ডিপ্লোমা নার্সিংয়ে 50টি, মিডওয়াইফারিতে 50টি সিট রয়েছে। এগুলো হলো মানিকগঞ্জ জেলার মধ্যে প্রতিষ্ঠান Bnmc র অনুমোদনপ্রাপ্ত। পরবর্তীতে নতুন কোনো প্রতিষ্ঠান চালু হলে বা আসন সংখ্যা বৃদ্ধি পেলে আপডেট জানানো হবে। নার্সিং বিষয়ে যে কোনো প্রশ্ন থাকলে ভিডিও নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে প্রশ্ন করুন।